অভাবের সংসার ঘুরবে ভাগ্যের চাকা, বাড়ি ভিটা বন্ধক দিয়া জোগাড় হইছে টাকা। অভাবের সংসার ঘুরবে ভাগ্যের চাকা, বাড়ি ভিটা বন্ধক দিয়া জোগাড় হইছে টাকা। মায়ের চোখের জল দেখিলে কইলজা ফাইটা যায়, জননীরে রাইখা তবু বিদেশ আইছি ভাই। মায়ের চোখের জল দেখলে কইলজা ফাইটা যায়, জননীরে রাইখা তবু বিদেশ আইছি ভাই। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। শেষ দেখাটা কেমনে দেখবো রে, আমি একলা পইড়া আছি রে প্রবাসে। অভাবের সংসার ঘুরবে ভাগ্যের চাকা, বাড়ি ভিটা বন্ধক দিয়া জোগাড় হইছে টাকা। মায়ের চোখের জল দেখলে কইলজা ফাইটা যায়, জননীরে রাইখা তবু বিদেশ আইছি ভাই। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। শেষ দেখাটা কেমনে দেখবো রে, আমি একলা পইড়া আছি রে প্রবাসে। মায়ের অনেক স্বপ্ন, কিনবো মোটর গাড়ি, মহাজনের টাকা দিলে ফিরতে দেবে বাড়ি। ছোট্ট বোনটার বিয়ে অনেক টাকা চাই, এমন সম শূন্য হাতে কেমনে বাড়ি যাই। মায়ের অনেক স্বপ্ন, কিনবো মোটর গাড়ি, মহাজনরে টাকা দিলে ফিরতে দেবে বাড়ি। ছোট্ট বোনটার বিয়ে অনেক টাকা চাই, এমন সম শূন্য হাতে কেমনে বাড়ি যাই। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। শেষ দেখাটা কেমনে দেখবো রে, আমি একলা পইড়া আছি রে প্রবাসী। অভাবের সংসার ঘুরবে ভাগ্যের চাকা, বাড়ি ভিটা বন্ধক দিয়া জোগাড় হইছে টাকা। মায়ের চোখের জল দেখিলে কইলজা ফাইটা যায়, জননীরে রাইখা তবু বিদেশ আইছি ভাই। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। শেষ দেখাটা কেমনে দেখবো রে, আমি একলা পইরা আছি রে প্রবাসে। শেষ দেখাটা কেমনে দেখবো রে, আমি একলা পইরা আছি রে প্রবাসে। অভাবের সংসার ঘুরবে ভাগ্যের চাকা, বাড়ি ভিটা বন্ধক দিয়া জোগাড় হইছে টাকা। টেলিফোনে খবর আইছে রে, আমার মা নাকি মইরা গেছে দেশে। সকল প্রবাসী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আপনাদের স্মরণে এই মায়ের নাশিদটুকু পরিবেশন করলাম। সকলে শুনবেন, আশা ও বিশ্বাস আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আপনাদের অবদানের কারণেই আমার পেজটি অনেক বড় হলো, তার জন্য সাধুবাদ পাওয়ার যোগ্য আপনারাই। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।